সমস্যাটা কি ভাই একটু জানা যাবে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবেন

যখন বেশি চাপ করে তখন হচ্ছে আপনার প্যাকেট ছেঁয়ে যায়। কি এই চালগুলো কোথায়? কোন কোন চালে? ও যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো? কোথা থেকে রশিদ আছে না প্যাকেট এই ফাইল এই প্যাকেট পেলাম কোথায়? এই আপনি কি এটা করতে পারেন? হ্যাঁ আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলাম উৎসব এই যে প্যাকেট এই যে ই আছে এই যে। এই যে সিল ম্যাশিং গুলো তো আপনার এখানে আছে। সিম ম্যাশিং আমাদের লাইসেন্সটা দেখান। ট্রেড লাইসেন্স আপনার ব্যবসায় কি কি কার্যক্রম করেন? রসিদ সব আছে। এই দেখেন তো আর প্যাকেট পাওয়া যায় কিনা। এই দেখুন কর্তৃপক্ষ আপনি নি আসেন।

তারা খুশি হয় এটা সারা কিছু না খুশি করা যাবে না কিন্তু আমি এটা বুঝি যে এটা আপনাদের আইনের বাইরে এখন বুঝছি নিশ্চয় আগামীতে হবে না এটা কখনোই হবে না

এটা ওনার ওখানে থাকবে আপনার এখানে থাকবে না এ পি এম নিতে থাকবে না আপনি পজিশন হোল্ডার এটার পজিশন আপনার এখানে যার যা পাওয়া যাবে সকল ড্রাইভার আপনার আইন অনুযায়ী কী বলতে বুঝতে পেরেছেন আপনি অনুমতি নিয়ে করবেন কোনো অসুবিধা নেই সরকার আপনাকে সহযোগিতা করবে হুম এটার সাথে এটার কোনো মিল নাই আপনি লাইসেন্স দেখিয়েছেন যাই স্বাক্ষর লেখা হয়েছে প্রতিষ্ঠানে সাক্ষী নেন স্বাক্ষর নেন আপনার সকল কার্যক্রম বন্ধ করবেন এগুলো অনুমতি নিয়ে পারমিশন নিয়ে বিএসটি এর থেকে তারপরে না আপনি এটা করতে পারবেন না তো আপনার তো লাইসেন্সই নাই তাহলে ব্যাপার থাকলে হবে না তো আপনি তো অবৈধভাবে ব্যবসা করছেন এগুলো ট্রেড লাইসেন্স যদি আপনি তারপরে আপনি রিপ্যাক করতে পারবেন না